আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে যে বিষয়টা নিয়ে খেপে রয়েছেন, আমি আজকে আপনারা ও ঘটনাটাও হইয়াম সংক্ষিপ্ত আকারে আমি আপনারা হইলাম। ছাব্বিশ তারিখ সকাল সাড়ে দশটার দিকে বুরহানপুরের রাফিয়ে দিছেন আমারে কল। আমি ওই সময় আসলাম সাগলি স্ট্যান্ডও। কল দিয়া কইরা বলে, ভাই আপনি হয়? বলে, ভাই আমি তো স্ট্যান্ডও। বলে, ভাই ডমখারণ একটু দরকার আছিল আপনার লগে। বলে, আচ্ছা ভাই আইয়ার আমি হইয়া আমি তো গেছি ডমখারণও। গিয়া পাইছি রাফি, ইমরান ভাই, শাকের ভাই, আরো দুই একজন মানুষ, আরো ফুরি একজন লগে। তখন আমি রাফিরে জিকাইছি, বলে কি তো হয়েছে ভাই ইনো? রাফি আমার কইছেন, বলে ভাই আমি ফুরিয়ে লিয়ে আবার ফাঁকানিতে ইসলাম, তিনি আইয়া আমার দর্শন ধরা পরে আমি ইমরান ভাই দেন সবারও রিকোয়েস্ট করলাম, বলে ভাই আর আইচন ভুল হলে এখান হুরু বইন আপনার বাদ দিলক খান কেন মিলে না, তিনি বাদ দিতে পারতা নাই, তার দরকার। পরে এগেন আমি আবার রিকোয়েস্ট করছি, বলে ভাই বাদ দিলে ওখানটা। আমার কইছে বলে তুমি কিন্তু খারাপ কাম হতে নি? বলে জিনা ভাই। আমি আবার এগেন কইছি, বলে জিনা ভাই। বলে তে তুমি যাও গিয়ে। আমি যাও গিয়ে পরেও আইছি না, তুমি খারাপ বিয়ে ধরা আমি প্রতিবাদ করছি, বাধা দিছি। আমি বাধা দেওয়ার পরে তিনি আমার মুখে একটু গরম হইছন। গরম হওয়ার পরে তো ভাই আমি তো আর একলা তো আর কোনটা করার মতো নাই, আমি চাইছি জায়গা থেকে আইতাম। তখন ফুরি দিন আসলা, তাই দর্শন বলে ভাই আপনি আমার বাসক, আপনি আমার ফালিয়া দিন না জানি আমি মরি দিব হইয়া দর্শন তাই আমারে। এখন তো ভাই মানে আমি কিতা করমই ন, হিনতেনো সাররা না, ইবা ইবা ফুরি না আমারে সাররা না। পরে আমি তেনারে মাতাইলাম, বলে ভাই আপনারা কিতা চাইন? তেদিন হোসেন বলে ভাই একটা ভিডিও করলে আমরা ছাড়ি দিমু। বলে আচ্ছা ভাই আপনারা ভিডিওটা করি লাক্কা, আমি ভিডিও করার শেপ দিছি। তিন দিন ভিডিও করিয়া তিন দিন ছাড়িচ্ছন। তাই তিন সারা বাদে ফুরিটারে আমি নিজে গাড়ি দিয়ে নিয়া বাড়ি পর্যন্ত দিয়ে আইছি। তখন রাফিয়ে ইমরান ভাই তারা টেকা একুশশো দিছন, ভিডিওটা মানে কোনোবার প্রচার না হইবা লাগে দিছন তো দিছন শেষ। আমি আমার বাড়িতে আইছি, আইয়া আবার রাফিয়ে হোক আর যে কোনো মাধ্যমে হোক কিলোগ্রামর সিনন ভাই তারে মানে অবগত করা হয়েছে, বলে ওলা আজকে আমরা গেছিলাম, তেমনি আমার দরিয়া টাকা নিছন, ওলা ভিডিও করছন। তখন মাহরিব পরে আমি আইসি বাড়িয়া, সবত জারি আইসন বাড়িয়া, সবত জারি পেশা ড্রাইভার। তখন সিরন ভাই তারা খবর দিয়া নেওয়াইছন। সিনন বলতে সিনন ভাই এনো আসলা, কিলোগ্রামর স্বপন ভাই আসলা, সরোয়ার ভাই আসলা। তেনে নেওয়ানি বাদে সপ্তাহ শুনছন উনি টেকা যে একুশশো নেওয়া হয়েছিল ওগুন বুরানপুরের রাফির পরিবর্তে তাই না হওয়ায় কিলোগ্রামর স্ট্যান্ডের ব্যবসায়ী শিয়াব স্যার ফুয়া রাফিও আসলা এই জায়গাত। রাফির এতগুণ দেওয়া হয়েছে বুরানপুরের রাফির লগে যোগাযোগ করিয়া। তখন যোগাযোগ করার পরে দেওয়া হয়েছে সিনন ভাই তারা এই ভিডিওগুলা খাটিয়ে দিচ্ছেন, সবার মোবাইল থেকে ভিডিওগুলা খাটো হয়েছে। খাটো হওয়ার পরে তো আর শেষ, দাদারি বাড়ির যাও, আইছি আমরা আমরা দাদারি বাড়িত। এখন ভাই আপনারা গেছে আমার ওখান অনুরোধ হইল, আমি তো ভাই ইনো গিয়া বাঁচাইলাম বা আমি তো ইনো সরজমিনও গেছি ঠিক আছে, বাট আমি তো ইনো কোনো মানে কোনটা পাইছেন না আপনারা কেউ। এখন ভাই মামলাত আমার নামটা কিতা লাগে? আমি তো ভাই ফুরিটারে বাঁচাই না তার বাড়ি পর্যন্ত নিয়ে দিয়ে আইলাম। এখন আপনারা মানে আমার নামটা মামলার মধ্যে দিলাইলা, আমি অপরাধটা কিতা করলাম? এখন ভাই এই জায়গাত আমি অপরাধটা কিতা করলাম আপনারা দেখিয়া দক্কা চাই। আপনারা আপনার বিবেক দিয়ে কাজ করক্কা, আমার নামটা যেন মামলার মাঝে দিলাইলা, আপনারা বিবাদী আপনারা দেখি লক্ষ্য কিতা করলা আপনারা।